My dear student, তো তোমাদের জন্য একটা দারুণ অঙ্ক নিয়ে এসেছি। যে কোনো পরীক্ষায় WBP, KP, constable, excise constable বা ডাব্লিউবি এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি প্রত্যেকের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। বিভিন্ন পরীক্ষায় বারবার করে এসেছে, আবারও বলছি এই ধরনের অঙ্ক আবারও আসবে। তো দেখে নাও অঙ্কটা, এক সেকেন্ডের সমাধান, শুধু অঙ্কটা মনোযোগ সহকারে দেখবে। কী করবো, একের কুড়ি, একের ত্রিশ, একের বিয়াল্লিশ, একের ছাপ্পান্ন, একের বাহাত্তর, একের নব্বই, কিচ্ছু ভাবার দরকার নেই, জাস্ট এটাকে আমি ভাঙাবো। কি ভাঙাবো? আমি যদি করি দেখো, একের চার বিয়োগ একের পাঁচ করলে কত হয়? চার পাঁচা কুড়ি, পাঁচ বিয়োগ চার কত হয়? এক বাই কুড়ি আসছে। তাহলে আমি এটাকে ভেঙে কি লিখতে পারি? আমি এটাকে ভেঙে লিখবো একের চার বিয়োগ একের পাঁচ, ঠিক সেরকমভাবে এটাকে ভেঙে লিখবো একের পাঁচ বিয়োগ একের ছয়, ঠিক এটাকে ভেঙে লিখবো আমি একের ছয় বিয়োগ একের সাত, ঠিক এটাকে ভেঙে লিখবো একের সাত বিয়োগ একের আট, এটাকেও ভেঙে লিখবো একের আট বিয়োগ একের নয় প্লাস একের নয় বিয়োগ একের দশ। ব্যাস, এই ভাঙালেই অঙ্ক কমপ্লিট। কী করবো দেখো, একের পাঁচ মাইনাস একের পাঁচ প্লাস একের পাঁচ মাইনাস একের ছয় প্লাস একের ছয়, তাহলে এটা কেটে যাবে, কাটছে, এটা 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 সব কেটে যাচ্ছে, এটা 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 সব কেটে গেল। কি পড়ে থাকছে? এদিকে পড়ে থাকছে একের চার, এ সাইডে পড়ে থাকছে একের দশ। তো এদের যদি আমি লসাগু করি কী হবে? চল্লিশ, তাহলে চার দশকে চল্লিশ, দশ বিয়োগ চার এককে চার, ছয় বাই চল্লিশ, কাটাকাটি করলে কি হবে? তিন বাই কুড়ি। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কি থাকছে? তিন বাই কুড়ি আমাদের সঠিক অ্যান্সার, তিন বাই কুড়ি। তো এই ধরনের অঙ্ক পেতে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো।